সবকে তো দেখে না, গুলি কারে করবো? কয় যা আন্দা সুন্দাই চালা। আসা না আন্দা সুন্দা ভাটি জিদের বসে কমাই রেলা, আন্দা সুন্দাই মাইরেলা, পরে গুলি দিয়ে দেখে হের বাপেরে হেই মাইরে লাইছে। বন্দুকের ইয়ে ধরে টানে, গুলি তো আর বের হয় না, গুলি আর বের হয় না। কয় কিরে বইলাম উঠতে পারি না, হায় হায় গুলি চালাইতে চাইলাম চোখকে দেখি না, বন্দুকে ধরে টানি গুলি চলে না, কি হইল রে কি হইল রে? খাজা বাবা কয় দে আরো চালা, সুন্দর করে চালা। কয় হুজুর আল্লাহর হস্তে মাফ করে দেন। ঠেলার নাম কয় না, ঠেলার নাম সামনে পড়লে কিচ্ছু না, ঠেলার নাম বাবাজি। কয় হুজুর আল্লাহর হস্তে মাফ করে দেন। ওলি আল্লাহ, আল্লাহর বন্ধু, যাদেরকে এই জগতের সমস্ত অপমান থেকে, অত্যাচার থেকে, সমস্ত পাপাচীয় কাজ থেকে মুক্ত করে নিয়ে এসেছেন, আল্লাহ পাক তাদেরকে এই জমিনে বেলায়েতের দায়িত্ব দিয়ে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টিতে আল্লাহ পাক সর্বপ্রথম তিনার কুদরত থেকে নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করে এই তামাম জগৎ নূরে মুহাম্মাদির উসিলায় আল্লাহ পাক সৃজন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী আখিরি নবী, নবীদের নবী, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জোরে সুরে বলেন রাহমাতাল লিল আলামিন। যিনি না আসলে আজকের এই মাহফিল হইতো না। আজকে আমরা ওপেনলি এই দুনিয়ার বুকে চলাফেরা করতে পারতাম না, যার মহাব্বতে, যার প্রেমে আমার আল্লাহ তামাম জগৎকে সৃষ্টি করেছেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সমস্ত নবীদের নবী। আমার এই নবীর পরে পৃথিবীর জগতে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। এটার মধ্যে আমাদের কারো কোনো দ্বিমত থাকার কথা না। দ্বিমত আছে একটা গোত্রের, যে গোত্রটার নাম হচ্ছে কাদিয়ানি। কি নাম? কাদিয়ানি। ওই কাদিয়ানি বলছে যে খাতামুন নাবিন মানে শেষ নবী নয়, আরো নবী আছে, নবীর পরে আমিও নবী। ওই কাদিয়ানি বিনা দলিলে কাফের।
বিনা দলিলে কাফের, যেহেতু সে রসুলের নবুয়তকে অস্বীকার করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর পরে এই পৃথিবীর জগতে আর কোন নবী দুনিয়ার জগতে আসবে না। নবুয়তের দরজা একেবারে বন্ধ, একেবারে কি বন্ধ। একটা দরজা বিদ্যমান রয়েছে, ওই দরজাটি হচ্ছে ও বাকিয়াতুম মুবাশশিরা। দরজাটির নাম হচ্ছে ইলমে বেলায়েত। এই ইলমে বেলায়েতের দরজার দ্বারা নবুয়তের দরজা বন্ধ, কিন্তু বেলায়েতের যে দরজা, ওই দরজাকে আল্লাহ পাক খুলে রেখেছেন। এই বেলায়েতের ক্ষমতার মাধ্যমে কোটি কোটি গুনাহগারদেরকে আল্লাহর অলিগণ বেলায়েতের ছায়ার নিচে এনে কোটি কোটি পাপী গুনাহগারদেরকে আল্লাহর দপ্তরে বান্দা হিসেবে, পরিপূর্ণ ইমানদার হিসেবে কবুল করিয়ে গুনাহগারকে জান্নাতি করে দেওয়ার জন্যে একটা দরজা বিদ্যমান রয়েছে, যে দরজাটির নাম হচ্ছে ইলমে বেলায়েত। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বেলায়েতের ওলিদের ক্ষমতা, আমরা এই যে আজকে সাধু সার এখানে এসে বসছি, তিনি আল্লাহর একজন পছন্দের বান্দা, ওলি ছিলেন বিদায় আমরা আজকে এখানে ওনার স্মরণে মাহফিল করার জন্য বসছি, নাকি বলেন আপনারা? বাজান, ওলিদের ক্ষমতা আর আমাদের ক্ষমতা, দুইটা ক্ষমতার মধ্যে পার্থক্য আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? কেমন? হযরত খাজা বাবা মাইনুদ্দিন চিশত হাসান সঞ্জিরি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি, যিনি কোনো সাধারণ অলি নয়, ওই ভারতের জমিনে যিনি ঘুমাইতেছেন তিনি হচ্ছেন খাজা গরিবে নওয়াজ। একটা হিন্দু মেয়ে মন্দিরের পাশে গিয়া এক পেয়ালা দুধ হাতে নিয়া, ওই পেয়ালাটা হাতে নিয়া মন্দিরের সামনে গিয়া তিনটা মূর্তি দাঁড়ানো রয়েছে। কয়টা? তিনটা। ওই তিনটা মূর্তি দাঁড়ানো রয়েছে। তিনটা মূর্তিরে গিয়া বলল যে ছোট মূর্তি, বড় মূর্তি, মাঝারি মূর্তি, তিন মূর্তিরে কইতেছে যে তুমি আমার দুধটা গ্রহণ করো। কন, মাটির মূর্তি কোনোদিন দুধ খায়? সম্ভব? কেয়ামতের আগে সম্ভব না।
খুব বিনয় করতেছে, কারণ তাকে শিক্ষা দেওয়া হয়েছে যে যদি দুধ গ্রহণ করে তাহলে তোমার মনের আশাটা পূরণ হয়ে যাবে, আর যদি গ্রহণ না করে তাহলে তুমি যে আশা নিয়ে গেছো এটা ব্যথা চলে যাবে। মহিলাটা, মেয়েটা খুব কাকুতি করতেছে, বিনয় করতেছে মূর্তির সামনে দাঁড়ায়া। ওই পথ দিয়া আল্লাহর ওলি হযরত খাজা গরিবে নওয়াজ হাইটা যাইতেছেন। মহিলাটার কান্না শুনে আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ দাঁড়িয়ে গেলেন আর ডাক দিয়া জিজ্ঞেস করলেন, মা তুমি কেন কাঁদো? কয়, আপনি শুনলে কি করবেন? কয়, একটু বলো শুনি, তুমি কেন কাঁদতেছো? কয়, আমি এই জন্য কাঁদতেছি, আমাকে বাড়ি থেকে বলে দেওয়া হয়েছে বড় মূর্তি, মেজু মূর্তি, ছোট মূর্তি, তিন মূর্তি যদি আমার আনিত দুধটা গ্রহণ করে, গ্রহণ করা মাত্রই আমার দিলের মনস্কাম পূরণ হয়ে যাবে, আর যদি গ্রহণ না করে যে আশা নিয়ে বাড়ি থেকে আসছি ওই আশাটা পূরণ হবে না, এইভাবেই থেকে যাবে। দীর্ঘক্ষণ হয়ে গেল, মূর্তির সামনে দাঁড়ায় রইলাম, কিন্তু একজনেও দুধ গ্রহণ করে না। মনের ব্যথায়, মনের দুঃখে আমি কাঁদতেছি, আমি বিনায়া বিনায়া কাঁদতেছি, মনের কষ্ট মনেই রইল, পোড়া হলো না। আল্লাহর ওলি বলেন, মা রে তুমি কি চাও? কয়, আমি চাই এই দুধটা তিনটা মূর্তি যেন খায়। খাজা বাবা কয়, মা একটু সরো, দুধের পেয়ালাটা আমার হাতে দাও। আল্লাহর ওলি হযরত খাজা গরিবে নওয়াজ দুধের পেয়ালাটা হাতে নিলেন, হাতে নিয়া মূর্তির কানে বেলায়েতের হাত দিয়া ধরলেন আর বললেন, মূর্তি রে, দীর্ঘক্ষণ যাবৎ তোমার সামনে ভগবান জানিয়া কাঁদতেছে, আর তুমি দাঁড়ায়া দাঁড়ায়া তামসা দেখতেছ। আমি মাইনুদ্দিন হুকুম দিলাম, এই মুহূর্তেই দুধের পেয়ালা থেকে দুধ পান করে ফেলো। আপনাদের থেকে একটু শুনি, হুকুম দিতে দেরি, পান করতে কি দেরি হবে? সুবহানাল্লাহ কোন। আল্লাহর ওলি মূর্তিকে হুকুম দিলেন দুধ পান করো। দুধ পান করার হুকুম দিতে দেরি, মূর্তি মাটির দুধ পান করতে দেরি হয় না। মেয়েটা বড় খুশি হয়ে গেল, মেয়েটা বড় পাগল হয়ে গেল। বাড়িতে গিয়া সকলকে জানাইল, ও আমার বাবারা, আমার কাকারা, শুনো, যে দুধ তোমরা প্রত্যেক দিন নিয়ে যাও, যেইভাবে নিয়ে যাও কিছুক্ষণ মূর্তির সামনে রাইখা আবার নিয়ে আসো, কিন্তু আজকের কারবারটা পুরাই উল্টা।
আমি দুধ নিয়ে গেছি, দুধ আর নিয়ে আসতে পারি নাই। আমার দুধ ছোট জন, বড় জন, মেজো জন, তিনজন একসাথে গ্রহণ করছে। এদের মধ্যেই ঝামেলা শুরু হয়ে গেছে। কিরে কি কয়, এই মেয়ে তো পুরা পাগল হয়ে গেছে, এ মাটির জিনিস দুধ খাইলো কেমনে? ব্রাহ্মণের কাছে গেছে, ব্রাহ্মণ কয় এইটা কি কয়, এটা তো কখনো সম্ভব না, তোমার মেয়ে পাগল হয়ে গেছে অথবা তোমার মেয়ে কোনো আজগুবি কথা বলতেছে। কয় যদি তাই হয় তাহলে আগামীকালকে সকালে এটা আমরা পরীক্ষা করব, আবার তোমার মেয়েরে নিয়ে যাব। সুবহানাল্লাহ কন। এখন পরের দিন ঠিক মেয়েটাকে নিয়া দুধের পেয়ালা নিয়া সবাই সাথে গিয়া মূর্তির সামনে দাঁড়ায়া নম নম করতেছে, মূর্তি তো আজকে দুধ খায় না। একজন ডাক দিয়া কয় যদি দুধ না খায় তাহলে কিন্তু এই মেয়েকে একেবারে এলাকা ছাড়া করে দিতে হবে, কারণ এই মেয়ে আমাদের দেবতাদের উপরে মিথ্যা কথা কইছে, যদি দুধ না খায়। এখন মেয়েটা দেখতেছে খুব বেকায়দার মধ্যে পড়ে গেছে। মেয়েটা চিন্তা করলো, হায় হায়, কালকে তো দুধ খাইছে, আজকে খাবে কেমনে? আর কালকে তো যে খাইছে আমিও তো খাওয়াই নাই, আরেকজন ছিল উনি খাওয়াইছে, আজকে তো উনিও নাই, আমি দুধ কেমনে খাওয়াবো, বিশ্বাস কেমনে করাবো? ওই মহিলাটা, ওই মেয়েটা ডাক দেয়া কয়, এ মূর্তি, দুধ পান করার কথা তোমাকে আমি বলি না, কালকে যে মহান ব্যক্তি তোমাকে দুধ পান করিয়েছে ওই ব্যক্তিকে ডাক দিব যদি তুমি দুধ না খাও। তোমাকে কালকে যে কানে ধরে খাওয়াইছে উনারে ডাক দিব যদি তুমি দুধ না খাও। এই কথা বলতে দেরি, মূর্তি আবারও দুধ খাওয়া শুরু করে দিল। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এখন ব্রাহ্মণ জিজ্ঞেস করে, কিরে মা, তুই কার দোহাই দিলি? যার দোহাই দেওয়ার পরে দেবতা পর্যন্ত দুধ খায়, মাটির দেবতা দুধ খায়, ওইটা কে? মহিলাটা বলতেছে, মেয়েটা বলতেছে যে ওই লোকটারে তো আমি চিনি না, তবে ওই লোকের একটা পরিচয়, সে মুসলমান, আল্লাহর ফকির, যার নাম হচ্ছেন হযরত মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সবাই মিল্লা কয় খাইছে। যে আজমিরি হুকুম দিলে মাটির মূর্তি পর্যন্ত কথা কয়, মাটির মূর্তি পর্যন্ত দুধ খায়, এই সারাটা জনম ওই যে মাটির ভগবানের উপরে আমরা ইক্তেদা করলাম, বাদ দে, বাদ দিয়ালো, যার হুকুমে মাটির ভগবান পর্যন্ত দুধ পান করে ওই ভগবানের কাছে গিয়া ইসলাম গ্রহণ করি। একজন দুইজন নয়, প্রায় দুইশো অধিক আল্লাহর ওলি খাজা বাবার কাছে বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করে ওলি আল্লাহর প্রেমের ছায়ার নিচে চলে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ।
অনেক লম্বা কথা। এইভাবে একজন দুইজন নয়, পরিসংখ্যান বলে, ইতিহাস বলে, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, নব্বই লক্ষ ষাট হাজার কাফেরকে একাই মুসলমান করেছেন হযরত খাজা বাবা মাইনুদ্দিন চিশতি হাসান সানজিরি আজমিরি রহমাতুল্লাহি আলাই। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কত লক্ষ? নব্বই লক্ষ ষাট হাজার। কোন কোন বর্ণনাতে আসছে প্রায় এক কোটির উপরে। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কইেন না, কালকে সকালে কইেন না, মনে হয় তো ডেলি আমরা ডেলি মনে করেন বিশ পঞ্চাশ জন করে মুসলমান বানাইতেছি নাকি? একজন দুইজন নয়, নব্বই লক্ষ ষাট হাজার কোন কোন বর্ণনাতে রয়েছে। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ একাই তিনি এক কোটির উপরে কাফের মুশরিক, যাদেরকে যারা আল্লাহতে বিশ্বাসী ছিল না, ওই সমস্ত মুশরিকগুলিকে, কাফেরগুলিকে খাজা গরিবে নওয়াজ একাই তিনি মুসলমান করেছেন। জোরে জোরে কন সুবহান। বাজার জানতে চাই ফিডায়া, এই যে তিনি মুসলমান বানাইছেন কি পিটাফিটি করিয়া? কথা কয় না, কন কয়টারে পিটাইছেন? একটারও না। কেমনে কিভাবে তাহলে মুসলমান বানিয়েছেন? কয় যা মুসলমান ফকির খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন আসছে, কি করে? কয় মাটিতে বইয়া আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ কন, মাটিতে বইয়া কি করে? কথা কন না, কি করে? আল্লাহর জিকির। দেখেন কিছু মানুষ আছে নিরিবিলি বৈশা আল্লাহর জিকির করতেছে, করতেছে না? আর আমরা শরীরের তো রক্ত গরম, আমরা আইটা যাইতেছি, দেখ বাপডা দেখ, হ্যাঁ যে বাপডা ধরছে দেখ, হ্যাঁ আছে না এমন মানুষ? হ্যাঁ যে বাপডা ধরছে দেখ। বাবা কার দেল কোন দিকে মোতাওয়াজ্জু এটার খবর জানেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আপনি আর কি মারারও কিচ্ছু নাই, আমি আর কি মারারও কিচ্ছু নাই। এই জন্য যখন কোনো মানুষ আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে তাকে নিয়ে মন্তব্য করবেন না, তার কাজ তাকে করতে দেন, আপনার কাজ আপনি করেন। জোরে কন ঠিক কিনা? ওই বাদশা জিজ্ঞেস করে, তৃপ্তিরাজ জিজ্ঞেস করে, কয় কি করে মুসলমান ফকির কি করে? কয় আল্লাহর জিকির করে, মাটিতে বইয়া কিছু আশেক লইয়া আল্লাহর জিকির করে। কয় যা বন্দুক দিয়ে গুলি দিয়ে উড়াইয়া দে। নাউজুবিল্লাহ বাড়িতে গিয়ে কইেন না, আপনারা মনে হয় যে খুশি খাজা বাবারে উড়াইয়া দিলে, হ্যাঁ তো জোরে কর নাউজুবিল্লাহ। কয় যা বন্দুক দিয়ে গুলি দিয়ে উড়াইয়া দে। কয় কতজন যাইবি? কয় বেশি দিয়েন না, চল্লিশ হাজার দেন। কতজন? খাজা বাবা কয়জন? কথা কয় না, কয়জন? দিত দিত কতজন বলছে? চল্লিশ হাজার। কয় চল্লিশ হাজার পাড়া এক লোকরে উঠাইতে চল্লিশ লাগে, চল্লিশ হাজার লাগে, তার মানে এর মধ্যে এর মনের মধ্যে ভীষণ ভয় আছে। কথা কোন ঠিক কিনা? চল্লিশ হাজারকে পাঠাইছে, বড় বড় হাতি দিয়া, বড় বড় উট দিয়া পাঠাইয়া দিছে, কয় যাও চতুর্দিক দিয়ে ঘেরে ফেলো এবং তাকে উঠাইয়া দাও, যদি আপুসে উঠতে না চায় তাহলে গুলি মারো।
খাজা বাবার কাছে এসে কয়, হুজুর উঠিয়া চলিয়া যান। আছে না এমন? শরীর একটু গরম আছে না? কয় হুজুর শুক্রবারের জুম্মা একটু তাড়াতাড়ি করেন। কয় কেন? কয় আমার আজকে বাজার আছে। আছে না? কথা কয় না। হ্যাঁ, এই ইমাম সাহেবরে গিয়া হুকুম দিছে, কয় শুক্রবারের জুম্মাটা আর একটু তাড়াতাড়ি করেন। এখন ইমাম আজম ইমাম আবু হানিফা বলতেছেন যে যে ইমামকে হুকুম দিবে, হুকুম পাওয়ার পরে ইমাম আরো দুই কেরাত বেশি পড়তে হবে। এটা হলো নিয়ম। এটা হলো কি নিয়ম? ইমামকে আপনি হুকুম দিতে পারেন না, বরং ইমাম যা করে আপনাকে ইমামের অনুযায়ী সিজদা, ইমামের অনুযায়ী রুকু করতে হবে। এটাই হচ্ছে আপনার দায়িত্ব। আপনি হুকুম দিতে পারেন না। রক্ত গরম, এই যে আমারে গুতে লইছে, কয় আয়ান আয়ান আপনি মরে যান চিল্লায়, সমস্যা নাই আয়ান। এগুলি করবেন না, এগুলি বিয়াদবি, এগুলি তাসাউফের খেলাফ, এগুলি অলি আল্লাহদের শানের খেলাফ। আপনার বসে থাকা আর একজন আল্লাহর ওলি, একজন আলেম, নাইবে রাসূলের গুম আর আপনার সারা রাত্রের ইবাদত সমান। কি বলতে চান আপনি? সাবধান, এখানে টাকার বিক্রি হয়ে আমরা আসি নাই। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা শাফি। কত হাজার পাঠাইছে? কথা কন কত? আয় কয় হুজুর উঠেন। খাজা বাবা কয় কই যাইতাম? কই এই এলাকায় থাকতে পারবেন না, এটা আপনার না, এটা আমাদের বাদশার তৃপ্তি রাজার জায়গা, এখানে কোনো মুসলমান থাকতে পারবে না, আপনি উঠেন। খাজা বাবা কয় আমি তো কোনো বাদশার জায়গাত বই নাই, আমি তো আল্লাহর জায়গায় বইছি। সুবহানাল্লাহ কন, আমি তো আল্লাহর জায়গায় বসেছি। আল্লাহু আকবার বলেন না, আমি কারো জায়গায় বসি নাই। কয় হুজুর উঠবেন না উঠামু, উঠবেন না উঠামু? খাজা বাবা কয় বাজান আইসেন তাহলে একটু বসেন, যেহেতু আইসেন আপনারা একটু বসেন, উঠলে তো উঠবই, আগে আপনারা বসেন, বাড়িতে মেহমান গেলে তো আপ্যায়ন তো এভাবেই করতে হয় নাকি কন? খাজা বাবা কয় বসেন। একটা আর একটারে কয় এই একটু বই না, দেখি না পাগলাই কি করে। চল্লিশ হাজার চতুর্দিক দিয়া গুল হইয়া খাজা বাবারে মাঝখানে রেখে হেরা বইছে। বয়ার পরে খাজা বাবারে কয় হুজুর উঠেন। খাজা বাবা কয় বাজান উঠমু, আগে আপনারা উঠেন। আরো আরো জোরে, আরো জোরে, উঠবো আগে আপনারা উঠেন। এখন উঠতে তো চায়, কিন্তু মাটি তো কথা কয় না, মাটি একটা কয় কিরে উঠোস না কে, এটা কয় তুই উঠোস না কে, কি কিরে মাটি মাটি তো আমারে ছাড়ে না। এবার ছায়া দেহে যে আত্মি বাত্তি লই আইছিল এটি উঠতে হারে না। সুবহানাল্লাহ কন।
কয় কিরে উঠোস না কে? কয় উঠবো কেমনে, মাটি তো ছাড়ে না। কয় গুলি কর, যা উঠতে যখন পারবো না গুলি করে মাইরেলা। এখন গুলি করবো, বন্দুক হাতে লইছে, যেমনে লইছে স্টার্ট করছে, এখন একটাই আরেকটারে কয় কিরে চোখকে তো দেই না। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন, আরো জোরে কন। কয় চোখকে তো দেই না, গুলি কারে করবো? কয় যা আন্দা সুন্দাই চালা। আসা না আন্দা সুন্দা ভাটি জিদের বসে কমাই রেলা, আন্দা সুন্দাই মাইরেলা, পরে গুলি দিয়ে দেহে এর বাপেরে হেই মাইরে লাইছে। কথা কন আসা না এমন? কমাই রেলা আন্দা সুন্দাই দে। এখন গুলি ইয়েতে বন্দুকের ইয়ে ধরে টানে, গুলি তো আর বের হয় না, গুলি আর বের হয় না। কয় কিরে বইলাম উঠতে পারি না, হায় হায় গুলি চালাইতে চাইলাম চোখকে দেখি না, বন্দুকে ধরে টানি গুলি চলে না, কি হইল রে, কি হইল রে? খাজা বাবা কয় দে আরো চালা, সুন্দর করে চালা। কয় হুজুর আল্লাহর হস্তে মাফ করে দেন। ঠেলার নাম কয় না, ঠেলার নাম সামনে পড়লে কিচ্ছু না, ঠেলার নাম বাবাজি। কয় হুজুর আল্লাহর হস্তে মাফ করে দেন। কয় আমি মাফ করতে পারি, সত্য একটা। সুবহানাল্লাহ। সত্য কয়টা? শর্ত কয়টা? একটা শর্ত। কি সত্য হুজুর? এই মুহূর্তে একটা জবান বন্ধ থাকবে না যদি স্বীকার করে নিতে পারো আমার মাবুদের দেওয়া ওই কালেমাটাকে যদি গ্রহণ করে নিতে পারো, ইসলামের সুশীতল ছায়ার নিচে যদি তুমি তোমাকে প্রবেশ করাইতে পারো, আমি খাজা গরিবে নওয়াজ তোমাদেরকে এই জায়গা থেকে মুক্তি দিয়ে দিব। হুজুর শক্তি কইব নি? কবে। কয় হুজুর বন্দুকের গুলি চলবে নি? কহ চলবে। কয় হুজুর মাটি থেকে উঠতে পারবো নি? কয় পারবা। কয় কি করতে হবে? কয় একবার মহাব্বতের সহিত প্রেমের সহিত পড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। একবার পড়ো। এক ধাক্কায় কয় দুরু, কয় যেহেতু লাগিয়ে গেছে চোখ কেউ দেখি না, জীবনের কানা হয়ে আর লাভ নাই। কয় দে বাদশার হুকুম বাদ, খাজার হুকুম মান। এই মুহূর্তে একসাথে চল্লিশ হাজার এক বাক্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে স্বীকার করে, তাওহীদের বাক্য স্বীকার করে মুসলমান হয়ে গেছে। জুড়ে জুড়ে কন সুবহানাল্লাহ। কত হাজার ফিডানি লাগছে, বরং হেরাইছিল ফিডাইতে গুলি করতে। কথা কন ঠিক কিনা? এইরকম ভাবে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, চারজন নয়, প্রায় নব্বই লক্ষ ষাট হাজার কাফেরকে আল্লাহর ওলি খাজা বাবা মাইনুদ্দিন চিশত হাসান সানজিরি আজমিরি মুসলমান বানিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ।
আজকে আমরা সেই অলি আল্লাহদেরকে শ্রদ্ধা করতে পারি না, পারতে চাই না, শ্রদ্ধা করতে করি না, শ্রদ্ধা করতে চাই না। এটা হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় একটা বোকামি। কথা বলেন ঠিক কিনা? যাদের কারণে, যাদের উসিলায়, যাদের মহাব্বতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। বাজান, এই যে হযরত সাধু শাহ, ওনার গুণাবলী ছিল বিদায়ী আজকে তিনার স্মরণে অনুষ্ঠান হচ্ছে। কথা কন ঠিক কিনা? তিনার স্মরণে আজকে আমরা এখানে বসে নবী পাকের মহাব্বতে একটু মিলাদ শরীফ পড়তে পেরেছি।